ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বিএনপির রাষ্ট্র কাঠামো ও একত্রিশ দফা মেরামতের যে সাংগঠনিক আমাদের হ্যান্ডবিল বিতরণের আজকের এই বাজার ইউনিয়ন কর্তৃক আয়োজিত যে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, যাকে নিয়ে আমরা আশা আকাঙ্ক্ষা করি। দীর্ঘদিন হলেও আমরা বিশেষ করে প্রতিনিধি ছাড়া আদিতমারী কালীগঞ্জ, সেই আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় নেতা জেলা বিএনপির সহসভাপতি আদিতমারী এবং কালীগঞ্জের ধানের শীষের কাণ্ডারি, যিনি ইতিমধ্যেই আদিতমারী কালীগঞ্জের গণমানুষের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন, সেই প্রিয় নেতা জনাব রোকনুদ্দিন বাবুল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আদিতমারী উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ আদিতমারী উপজেলা যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ।